আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি মাছের টিকিয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো, খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ বাড়িতে বানিয়ে খেতে পারবেন। মাছ তো অনেকেই খেতে পছন্দ করেন না বন্ধুরা, এইভাবে একবার টিকিয়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, বাচ্চা বড় সকলেই পছন্দ করবেন খেতে, এত টেস্ট হয়। তো খুব সহজভাবে এই টিকিয়া বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তো যে কেউ তাহলে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তো প্রথমে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি সেটা আমি বলছি। প্রথমে নিয়েছি গ্রেট করে রাখা পেঁয়াজ, আর নিয়েছি ছোটো ছোটো কুচি করে রাখা কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনেপাতা কুচি, আদা ও রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি ধনে গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলাটা দিলে টেস্টটা দারুণ আসে টিকিয়ার। তো আমি মাছটা প্রথমে সেদ্ধ করে ও কাটা পরিষ্কার করে রেখেছি, তো সেটা দিয়ে দিচ্ছি। তো আপনারাও মাছটা সেদ্ধ করে নেবেন, প্রথমে সেদ্ধ করে কাঁটাটা পরিষ্কার করে নিয়ে এইভাবে মশলার সঙ্গে মিক্স করে দেবেন। বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন, আর খেতে তো দারুণ টেস্ট হয়। তো সেদ্ধ করে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেবো। সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এই সেমভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, মুখে লেগে থাকবে, এত টেস্ট হয়। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি সেদ্ধ করে সেদ্ধ করে রাখা মাছটা। তো আপনারাও প্রথমে এইভাবে মাখিয়ে নেবেন। এবার আমি টিকিয়া শেপ দিয়ে দেবো। আমি গোল গোল করে এইভাবে হাতে করে টিকিয়া শেপে বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও এরকম সেমভাবে টিকিয়া শেপে বানিয়ে নেবেন। তো এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়ে টিকিয়া শেপ দিয়ে আমি মাছের টিকিয়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবেন, আর মিডিয়াম আঁচে টিকিয়াগুলো ভাজবেন।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই টিকিয়ার মধ্যে অল্প একটু বেসনও দিয়ে দিতে পারবেন, তাতেও টিকিয়া খুব ভালো হয়। তো আমি আজকে বেসন দিইনি, শুধুই টিকিয়াগুলো বানিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এক পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, আমি ওপর পিঠটাও উল্টে দিচ্ছি, ওপর পিঠগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে এক পিঠটা। তো আপনারাও এইভাবেই বানাবেন, খেতে খুব টেস্ট হয়। তো টিকিয়াগুলো আমি দুটো পিঠ উল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুবই টেস্ট হয়। তো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার টিকিয়াগুলো। সকলে ভালো থাকবেন।